প্রচুর প্রচুর হোয়াইট হয়েছে, অনেকটাই মোটা হয়ে গেছে, পুরো ভূতের মতো লাগছে। হাই বন্ধুরা, please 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 সবাই লাইভটা জয়েন করো ফটাফট। চলো প্লিজ সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন করে ফেলো। হ্যাঁ, হাই বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা ফটাফট জয়েন্ট করো। তোমরা জয়েন্ট করলে তবে বকবো, ঠিক আছে? শাড়ি পরে যেহেতু প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো চলো সবাই তাড়াতাড়ি জয়েন্ট করো, জয়েন্ট করে কমেন্টটা লাইক করে দিও প্লিজ। প্রচণ্ড ঘামও হচ্ছে।
তো চলো সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো। শাড়ি পরে বসে অসুবিধা হচ্ছে, তারপরও ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে নিই, তারপর আমার একটু কাজ আছে করবো, তাই হ্যাঁ শাড়ি পরেছি। তো প্লিজ সবাই কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটা দেখছো। আর জানি না আজকে ভূতনি লাগছে হয়তো, আমি মেকআপ করি না, আজকে হালকা মেকআপ করেছি, কারণ লাইভের পর ভিডিও করব, তাই হালকা মেকআপ করা আছে। তা ঘেমে ঘেমেই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি কমেন্ট করবে। আর শাড়িতে কেমন লাগছে, আর একটুখানি নিজেকে চেঞ্জ করেছি। তো তোম কেমন আছো বৌদি? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? তো তোমরা অনেকজনা প্রশ্ন করে তোমার বিবাহিত নও, হ্যানা ত্যানা, সিঁদুর পরো না। তো দেখতেই পাচ্ছ আমি আজকে এতটা চওড়া করে সিঁদুর পরছি আর শাড়ি পরেছি, কিন্তু শাড়িতে বড্ড গরম করছে, কিন্তু কী করবো ভাবলাম একবারে একই সাথে দুখানা কাজ একসঙ্গে করবো, তাই শাড়ি পরে ফেললাম। তো চলো বলো সবাই প্লিজ কমেন্ট করো বৌদি। আমার মনের বয়স এই বারো। কেন বলো তো? অনেক হট লাগছে, thank you. Sari পরে হট লাগছে। তো যাই হোক, খুব ভালো কথা। তোমরা কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্টের জন্যই আছি বসে। প্লিজ সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি শাড়ি শাড়ি পরে বসে লাইভ করতে প্রবলেম হচ্ছে একটু। তো চলো সবাই কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার অনেকটা কাজ আছে, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে নিই ফটাফট, তারপর কাজগুলো করবো। বাকিরা কি কমেন্ট করবে না শুধু বসে বসে দেখবে? ঠোঁট মিষ্টি হয় জানি না তো। হুম, তোমাদেরকে একটা প্রশ্ন করি, উত্তর দেবে হ্যাঁ জানা থাকলে। তোমরা যেহেতু আমার বন্ধু তাই করছি। আমি না কাজল, আমি কাজল পরি না, কাজল হালকা পরেছি।
তো চোখ কেন জ্বলে বলো তো? আমি কাজল পরলেই আমার চোখ না প্রচুর জ্বালা করে, মানে তাকাতে পারি না, দুটো চোখই জ্বলে, কেন জ্বলে জানি না। তো তোমাদের প্লিজ যদি জানা থাকে একটু বলবে। না গো, চেঞ্জ করতে পারবো না এখন, আমার অনেকটা কাজ আছে, শাড়ি চেঞ্জ করা যাবে না, আর তোমাদের সামনে তো চেঞ্জ করাই যাবে না। তো তোমাদের একটু আগেই বললাম, লাইভ করে আমাকে অনেক কটা ভিডিও করবার আছে, যে গানগুলো আমি বেছে রেখেছি তাতে ভিডিও করব, তাই এ শাড়ি পরা আর তোমাদের সঙ্গে লাইভ করা দুটো একসঙ্গে করব, তারপর ঘুমাবো। তো চলো বলো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। হুম হুম। আরে তোমরা কমেন্ট করলেই তো বকবো বলো। হাই, বলো কেমন আছো সবাই, কেমন আছো বলো? কাল আমার এখানে পুজো, সবাই চলে আসবে কিন্তু, হ্যাঁ, অন্নপূর্ণা পুজো, আমার তরফ থেকে আমার বন্ধুদের আমন্ত্রণ রইল, সবাই চলে আসবে, বুঝেছো? আসবে কিন্তু। না গো, তেমন কিছু শো টো হবে না, এমনিতেই শাড়ি পরে বসে আছি। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। শাড়িতে হয়তো আমাকে ভালো লাগছে না, তাই জন্য লাইকও কম, কমেন্টও কম। নাইটি পরেই ভালো লাগে বলো।
তাই না গো, কখনো কি দেখেছো? হুম, দাঁড়িয়ে ভিডিও করো কেন গো? বসে করছি হচ্ছে না, দাঁড়িয়ে লাইভ করা অসুবিধা আছে। এক হুম, কি গো, আম, কেমন আছো তুমি বলো? তোমাকে তো খুব সুন্দর লাগছে, সত্যি বলছি। Thank you. দিদি কোথায় গো তুমি? আছি আছি বলো। তো তোমরা চাইলে না আমি দাঁড়িয়ে ভিডিও করি, তাই ভাবলাম দাঁড়িয়ে করি একটুখানি। না গো, আমি এমনই মোটা হয়েছি, এতটাই মোটা, আমি রোগা না, আগে ছিলাম, এখন আর নয়। তো যাই হোক, I love you two আমার তরফ থেকে। তো তোমরা চাইলে তাই আমি আজকে লাইভটা দাঁড়িয়ে করছি কিছুক্ষণের জন্য। ইস, কত সুন্দর, thank you. তো বলে ফেলো শাড়িতে কেমন লাগছে সেটা জানিও। তো আমি দেখাতে পারবো না বৌদি, মানে তোমার হাতে নখটা খুব সুন্দর। তাই আমার হাতের নখটা কোথায় যাবে গো? তোমার বাড়ি। বৌদিমণি আমি তোমাকে লাইক করলাম, ওকে হ্যাপি তো? ওকে, কোথাও যাবো না, যদি বলো তোমাদের বাড়ি যেতে হবে। একটু আগেই বললাম হাই বলো তো, বলো বলো বলো। আমার হাতের নখ এই যে আজকে দু রকম কালারের নেল পালিশ পরেছিলাম কালকে। আসো তাহলে। হ্যাঁ যাচ্ছি, ওয়েট করাবো। ভুল কথা, আকাশের চাঁদটাও খুব সুন্দর লাগছে, ঠিক তোমাদের বন্ধুত্বের মতো। বৌদিমণি আমি তোমার সাথে মেম্বারশিপ করতে চাই, তো আমাকে কি? আমি এ বিষয়ে জানি না, তো তোমার যদি জানা থাকে আমাকে হেল্প করে একটু, ঠিক আছে? সরি, আমি শাড়ি বা নাইটিতে ভিডিও করি বা আমি এত হট নয় যে এত হট দেখাতে পারবো তোমাদের। আপনার চেহারাটা আকাশে চাঁদ মতো। Thank you. এই যে দেখো হাতের নখগুলো হচ্ছে, দেখেছো? এই যে দু রকম কালারের নেল পালিশ পরেছিলাম, তো এই নেল পালিশটা বসে গেছে, তারপরেও পরেছিলাম। তো তোমার বাড়ি কোথায়? বর্ধমান। খুব সুন্দর লাগে, thank you. Actually শাড়িটা পরাই হয়নি নিয়ে থেকে, হয়তো একদিন পরেছিলাম, তো ভাবলাম আজকে ভিডিও করি। আমি শাড়ি নিই হয়তো একবার পরি, তারপরে তেমনই পরে থাকে। ডান থেকে বড় লোক রাখে, এ হাতেই আছে, এ হাতে নেই। দেখো, যেহেতু এই হাতটা আমরা খাই তো খাওয়ার হাতে নখ রাখি না। কে বলেছে তুমি হট না? তুমি আমার কাছে খুব সুন্দর আর হট, সত্যি বলছি। Thank you. S P S blog হাই দি, কেমন আছো? চিনতে পারলে? চিনতে পারলাম বাই না পারলাম সেটা একটা আলাদা ব্যাপার। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কি করছো বলো? আরও সুন্দর লাগে তোমার ঠোঁটে লিপস্টিকটা, বিশ্বাস করে তাই খেয়ে নিও না। সোমনাথ, আচ্ছা সোমনাথ বলো কেমন আছো? আমি বেশিরভাগ চুল ছেড়েই আসি, আজকে চুলটা একটু ক্লিপ দিয়ে লাগিয়েছি, তো প্লিজ বলবে কেমন লাগছে। ভালো আছি দিদি, কালকে আসতে পারিনি গো লাইভ তোমার, সরি। ওকে নো প্রবলেম, আজকে তো এসেছো, অসুবিধা নেই। তো বলো, তো আজকে চেয়েছে সবাই আমি যাতে দাঁড়িয়ে লাইভটা করি। আজ বিয়ে বাড়ি গেছিলে নাকি? না না যাইনি, যাবো, এই যে সামনেই বিয়ে বাড়ি হচ্ছে। আমি সবার লাইফে যাই দেখেছি, কিন্তু তোমাকে সুন্দর মিষ্টি আর বৌদি দেখিনি, সত্যি বলছি। Thank you, আপনি তো খুব সুন্দর। ওকে তাই তো আমি চুল ছেড়েই আসি আজকেও, দেখতেই পাচ্ছ। তো বলবে কেমন লাগছে। তো আমি আজকে তোমাদের নতুন লোকে চলে এসেছি, খুবই ভালো লাগছে তোমাকে, thank you. আরে বিয়ে বাড়ি নেই, তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি, দেখবে, দাঁড়াও, দেখতে পাচ্ছ? এই যে দেখো, দেখতে পেয়েছো? ওটা বিয়ে বাড়ি নয়, কালকে অন্নপূর্ণা পুজো। তো আমার তরফ থেকে তোমাদের সবারই আমন্ত্রণ, সবাই কিন্তু আসবে, মনে থাকে যেন। কোমরে চেন না পরনি কেন বিয়ে বাড়িতে? আরে বাবা, বিয়ে বাড়ি না গো, এটা পুজো হচ্ছে ওখানে, কাল থেকে পুজো হবে। So cute, thank you. হুম, বিয়ে বাড়ি নয়, কাল অন্নপূর্ণা পুজো, মা অন্নপূর্ণার পুজো। তোমরা সবাই এসো, আমার তরফ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। আমার বাড়ির সামনেই হয়। একটা গল্প, গল্প নয়, একটা সত্যি কথা বলি।
এখানে যে মা অন্নপূর্ণা আসে, এটা একজন জল থেকে কুড়িয়ে এনেছিল, মা অন্নপূর্ণা তার কাছে এসেছিল। তো উনি বাড়িতে পুজো করেনি, ক্লাবে রেখেছে। এখানে সামনে ক্লাব আছে, আর ওই ক্লাবেই পুজোটা হয়। আর যাকে মা দেখা দিল, নিয়ে আসলো পুজো করার জন্যে, কিন্তু সেই ছেলেটা সেই বছর থেকেই তার মায়ের কোল খালি করে কোথায় হারিয়ে গেছে কেউ জানে না, তাকে খুঁজে পাওয়া যায়নি আজ পর্যন্ত। আর এটা শুনেছি সেই ছেলেটা বেঁচে আছে, আর কোথায় আছে জানে না। প্রত্যেক বছর মা অন্নপূর্ণাকে কিছু পাঠায় পুজোর জন্য। ওদি তুমি যে ভালোবাসা দিচ্ছ আমি পাগল হয়ে যাব, এরকম ভালোবাসা কারোর কাছে পাইনি সত্যি। তাই রফিক আলী নমস্কার, কেমন আছেন? ভালো আছি, নমস্কার তোমাকেও। তুমি কেমন আছো বলো? বৌদিমণি আজকের থেকে আমি শুধু তোমার লাইফ থেকে অন্য কোনো লাইফে যাব না। তাই না বন্ধু, সবারই লাইফেই যাবে। দেখো সবাই অনেক কিছু চেষ্টা করে, সবাই বন্ধু, সবারই পাশে থাকা উচিত আমি মনে করি। বাসায় সবাই কেমন আছে? বাসায় সবাই ভালো আছে। তোমার বাসায় সবাই কেমন আছে বলো? লাইক করে দিলাম, thank you. দি তোমাদের ওখানে কোনো অনলাইন পে আছে? আমার নামে একশো এক টাকা দিয়ে দিতে, আমি পাঠিয়ে দিতাম। কাকে একশো এক টাকা দেবো আমাকে একটু বলবে খুলে প্লিজ? বৌদিমণি বললে না তো আমি তোমার সাথে মেম্বারশিপ করতে চাই, কত টাকা দিতে হয় বলো, আমি দেবো প্লিজ, সত্যি বলছি দেবো। আমি জানি না এটার ব্যাপারে, প্লিজ মেম্বারশিপে টাকা দিতে হয় কি হয় না আমার জানা নেই। আর যদি জানা থাকতো আমি সত্যি বলতাম। তোমার হাজব্যান্ড হাজব্যান্ডকে কেন আমার হাজব্যান্ডকে তুমি একশো এক টাকা দেবে কেন? বাই, টাটা, ভালো থাকবেন। ওকে বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। হুম, হাজব্যান্ডকে কেন টাকা দেবে আমায় একটু জানাবে? আমি শুধু তোমার পাশে থাকতে চাই, তোমার টাকা পয়সা লাগলে বলো, আমি হেল্প করব। কত লাগবে বলো, সত্যি বলছি। রাফিক আলী, কোনো টাকা পয়সা লাগবে না, বন্ধু হিসেবে পাশে থেকো তাহলেই হবে।